জাগ্রত হলো। হইবার পর হঠাৎ করে বলেন, জিবরিল কি খবর, এখানে এসছো, কারণটা কি? এবার যখনই বলেন কারণটা কি, জিবরিল তখন বলে, হুজুর আপনাকে খোদা ডেকেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে ডেকেছেন? খোদা ডেকেছেন। খোদা আমাকে ডেকেছে? বলছে হ্যাঁ, আল্লাহর নবী গো আপনাকে খোদা ডেকেছে, আপনাকে যেতে হবে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে ডাকছেন নিজের দিদার করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় পাওয়ার ওয়ালা নবী, কত বড় পাওয়ারফুল নবী। আর সেই নবীকে তোমরা বলছো নিজের মতো, সেই নবীকে বলছো যে নবী অমুক আর তমুক, সেই বলছো নবী মরে গেছে, মাটিতে চলে গেছে, সেই নবীকে নিজের বড় ভাই বলছো। নাউজুবিল্লাহ মিন জালিক। আরে বড় ভাই তো দূরের কথা, আমার নবী নিজের বেটিও বাপ বলে ডাকতেন না, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নিজের স্ত্রীগণ স্বামী বলে ডাকতেন না, বরং ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতেন। সাহাবীগণের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক নিজের শ্বশুর, হযরতে ওমর ফারুক নিজের শ্বশুর। এবার তারা জামাই বলে ডাকতে পারতো, কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক কখনো নবীকে জামাই বলে ডাকেননি। নবীকে ডেকেছে তো ইয়া রাসূলুল্লাহ বলে ডেকেছেন। হযরতে ওমর ফারুক নবীকে ডেকেছে তো ইয়া রাসূলুল্লাহ বলে ডেকেছেন, ইয়া হাবিবাল্লাহ বলে ডেকেছেন। যখন মানুষ নিজের মতো ডাকাডাকি করেছিল প্রথমে প্রথমে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খারাপ লাগলো। আল্লাহ বলেন, ও আরবের লোকেরা শুনো, ও বিশ্বের লোকেরা শুনো, আমার হাবিবকে তোমরা নিজের মতো ডাকাডাকি করবে না, বাপ বেটার মতো ডাকাডাকি করবে না, চাচা ভাতিজার মতো ডাকাডাকি করবে না, নিজের সংসারের মতো ডাকাডাকি করবে না। আমার হাবিবকে যখনই ডাকবা সম্মান ধরে ডাকো, আমার হাবিবকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকো। আমি আল্লাহ যখন নবীকে ডাকি তো ইয়া মুহাম্মদ বলে ডাকি না, আমি আল্লাহ যখন নবীকে ডাকি তো ইয়া রাসূলুল্লাহ বলে ডাকি, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকি। জোরে বলো
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ যখন নবীকে ডাকি তো ইয়া রাসূলুল্লাহ বলে ডাকি, ইয়া নবী আল্লাহ বলে ডাকি। কিন্তু তোমরাও নবীকে এরকম ডাকাডাকি করবা না। নবীকে ডাকো তো আদবের সহিত ডাকো। আর সেই নবীকে আমরা বলছি নবী আমার মতো। নবী কার মতো? নবী আমার মতো। একটা কথা আপনাদের ক্লিয়ার করছি বাবা, সেটা হলো কি, এবার বলুন তো আমাদের ইসলামের মধ্যে যে ফিরকাবন্দি বা দ্বন্দ্ব হয়েছে কাকে নিয়ে? নামাজকে নিয়ে, রোজাকে নিয়ে, হজকে নিয়ে, যাকাতকে নিয়ে? রোজাও নয়, হজও নয়, যাকাতও নয়, আল্লাহকে নিয়ে না, কাকে নিয়ে? নবীকে নিয়ে। কাকে নিয়ে? নবীকে নিয়ে। তোমরা যদি নামাজ পড়ো, এখানে হাত বাঁধো চাই এখানে বাঁধো চাই মাথার উপরে বাঁধো, তোমার ইচ্ছা। কার ইচ্ছা? তোমার ইচ্ছা। তোমার কবুল নামাজ হবে না, ঠুকাই খাবো কবরে।
তুমি দাঁড়াবা, সোজা হয়ে দাঁড়াবা না কিরকম দাঁড়াবা, পা ফাঁক করে দাও, তোমার ইচ্ছা। তুমি কুর্তা পরবা, ছোট পরবা না বড় পরবা না লম্বা পরবা, তুমি পায়জামা পরবা, ছোট পরবা না লম্বা পরবা না উঠাতে উঠাতে হাঁটুর কাছে নিয়ে আসবে, তোমার ব্যাপার। এটা নিয়ে কোনো মারপিট নয়। তুমি জাম্মা পরো, জুমা পরো, তুমি যা কিছু পরো তোমার ব্যাপার, তোমাকে বলবো না। তুমি 40 দিন ধরে বাইরে যাও, তুমি তাবলীগ করতে থাকো, তোমার ব্যাপার, তোমাকে বলবো না, তোমার সঙ্গে ঝগড়া করব না। রোজা রাখো চাই না রাখো বলবো না, নামাজ পড়ো চাই না পড়ো বলবো না, হজ করো চাই না করো বলবো না, যাকাত দাও চাও না দাও বলবো না। কিন্তু কেন বলবো, কারণটা কি জানেন? আমরা ওই সময় বলবো, কারণ নামাজ তোমার ব্যাপার, রোজা তোমার ব্যাপার, হজ তোমার ব্যাপার, যাকাত তোমার ব্যাপার। কিন্তু যখনই তোমার মুখ থেকে আমার নবীর কোনো গুস্তাখানা শব্দ বের হয়ে যাবে, এই নবীর গুস্তাখি আমরা সহ্য করতে পারবো না। উত্তর হলো কেন? এই জন্য পারবো না কে নবী আমাদের ঈমান। আরে শুধু ঈমানই নয়, আমাদের ঈমানের জান। এই যে ঈমানের জানের উপরে কেউ গুস্তাখি করলে তাকে কখনো ছাড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভালো লাগছে না? জোরে বলুন, হাত তুলে সুবহানাল্লাহ। নবী আমাদের ঈমানের জান। সেই নবীর ব্যাপারে যদি কোনো গুস্তাখানা শব্দ বলে দাও, আমরা সব ভুলে যাব। তুমি আমার বাপ লাগো চাই বেটা লাগো বা যে চাও, কারণ তোমার সঙ্গে আমার একটাই রিলেশন, নবীর কারণেই রিলেশন। যদি আমার মা ভালো তো নবীকে মহাব্বত করলে মা ভালো, নচেত ভালো নয়। আমার বাবা আমার কাছে ভালো, যদি নবীর সঙ্গে মহাব্বত থাকে তারপরে ভালো, নচেত ভালো নয়। আমার ছেলে যদি নবীর সঙ্গে মহাব্বত করে আমার ছেলে ভালো, নচেত ভালো নয়। কারণ আমার নবী বলেন, কি বলেন জানেন? আমার নবী বলেন যে আমি এমন নবী, তোমরা ওই সময় পর্যন্ত মুমিন হতে পারবে না, ওই সময় পর্যন্ত তোমার ঈমান ঠিক থাকবে না, যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহকে নিজের বাবার থেকে, নিজের ছেলের থেকে, নিজের মা থেকে, নিজের আত্মীয় স্বজন থেকে, নিজের পাড়া পড়শি থেকে বেশি ভালো না বাসো, আমি তোমাকে বলছি তুমি মুমিন হতে পারবে না। আরে মুমিন ওই সময় পর্যন্ত হবা যখন তোমার ভিতরে আমার মহব্বত সবার থেকে বেশি হবে, নচেত তুমি মুমিন না।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীর মহব্বতই হচ্ছে আসল ঈমান। নামাজ পড়ো, নবীর মহব্বতে পড়লে নামাজ কবুল, নচেত কবুল নয়। রোজা রাখো, মহব্বতে পড়লে কবুল, নচেত কবুল নয়। তুমি জানো আমার নবীর জামানায় একটা ইহুদি ছিল। কি ছিল বাবা? ইহুদি ছিল।
সেই ইহুদি বড় খারাপ। সেই ইহুদির কাছে যখনই আমার নবীর কথা বলা হতো, ইহুদির মাথা গরম হয়ে যেত। আমরা তো দেখতে পাই এখনো পর্যন্ত নবীর কথা বললেই মাথা, বলেন না, মাথা গরম হয়ে যায়। যখনই আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, শুনতে পেলে বলে জ্বলন শুরু হয়ে যায়। আরে ভাই, আমি কি বাপকে ডাকছি? আমি নিজের মাকে ডাকছি? আরে ডাকছি তো হাবিবুল্লাহকে ডাকছি, তোর ক্ষতি কিসের? জোরে বলেন, কাকে আমরা ডাকছি? হাবিবুল্লাহকে ডাকছি, নবীর রাসূলকে ডাকছি। আরে নবীর রাসূল তো ওটাই তো ঈমান, তোমার তো ক্ষতি কি দরকার? তোমার তো বাহবা দেওয়া উচিত ছিল, কিন্তু তা না করে তুমি ক্ষতি পড়ছে, তোমার মাথায় জ্বলন হচ্ছে। আমরা বলি রসুল কুল কায়নাতে মালিক ও মুখতার, তোমার ক্ষতি কেন হলো? কারণটা কি? আমরা নবীকে বলি নবী নূর দ্বারা তৈরি, নিজের বাপকে বলছি নবী নূর দ্বারা, আমার বাপ নূর দ্বারা তৈরি। আরে আমার নবীকে বলছি নূর দ্বারা তৈরি, তোমার কেন কিচকিচাট শুরু হচ্ছে? কারণটা কি? যেটা প্রমাণ দিচ্ছি বারবার, একটা কথা শুনো, আর jalsa হতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নি jalsa কখনো বন্ধ হবে না, কারণ যত তোমরা নবীর ব্যাপারে আলতু ফালতু বলবা, যতই তোমাদের নবীর গুস্তাখানা শব্দ বের হবে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, তোমরা নবীর উপরে কিচড় ফেলবা, সেই কিচড়কে পরিষ্কার করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের যত উলামা একরাম রয়েছে, তোমরা করবা প্রশ্ন, আমরা উত্তর দিব। নবীর পক্ষে রয়েছি, নবীর পক্ষে উত্তর দিতেই থাকবো যতদিন জীবন থাকবে, নবীর পক্ষে থাকবো। যদি কবরে যাব তো নবীর সাথে ঈমানদার হয়ে যাব। জোরে বলো
সুবহানাল্লাহ।
এই জন্য বলছে খুদ কো মিটা দেंगे, खुद को मिटा देंगे, खुद को जला देंगे, खुद की सर को गर्दन का उड़ा देंगे, या रसूल आपके नामूस पर कभी आंच आने नहीं देंगे। একজন আমাদের ভারতের সবথেকে বড় পপুলার বক্তা হযরত আল্লামা ও মাওলানা সালমান আজহারি সাহেব, তিনি মানুষদের, যুবকদের, যারা যুবক ছিল সেই যুবকদের ঈমান তাজা করছিলেন। কার তাজা করছিলেন? যুবকদের ঈমানকে তাজা করছিলেন, যেন যুবকের ভিতরে আমার রসুলের ইশক ফুটে ওঠে। কি ফুটে ওঠে? ইশক ফুটে ওঠে। যখন দেখলো গদি মিডিয়া বা কেউ দেখলো যে এরকম যদি করে তাহলে ইসলাম তো আগে বাড়তেই থাকবে, এই জন্য তাকে কি করলো? আলাদা করে তার জন্য তকরির বন্ধ হয়ে যায়। কিন্তু খোদার কসম, যে হক পথে থাকবে তাকে কখনো কেউ মারতে, বলুন না, কেউ মারতে পারবে না। কারণ হক হক থাকবে। আর এই হক ও বাতিলের লড়াই আজ থেকে নয়, বরং হযরতে আদম থেকে চলছে। কার থেকে চলছে? হযরতে আদম থেকে চলছে। কেমন করে শুনুন। হযরতে আদম যখন জন্ম নিলেন, আদম হলেন হকের পথে। এবার তখন জন্ম নিল আরেকজন, তার নাম ছিল ইবলিস। কি ছিল? ইবলিস।
দুইজনের লড়াই শুরু হয়ে গেল। আল্লাহ তৈরি করলেন হযরতে আদমকে। তৈরি করিবার পর বললেন, ও সমস্ত ফেরেশতা, তোমরা আদমকে সাজদা করো। কাকে সাজদা করো? আদমকে সাজদা করো। ওলামায়ে কেরাম এখানে ব্যাখ্যা করেছেন হযরতে আদমকে সাজদা করার কারণটা কি? কারণটা হলো একটাই, যে হযরতে আদমের পেশানি মোবারকে আমার নবীর নূর মোবারক ছিল। জোরে বলুন। এই জন্য হযরতে আদমকে সাজদা করার আল্লাহ হুকুম দিলেন। এবার সমস্ত ফেরেশতা সাজদা করলো, কিন্তু ইবলিস করলো না। শুরু হয়ে গেল নবীদের গুস্তাখি। কার শুরু হলো? নবীদের গুস্তাখি শুরু হয়ে গেল। গুস্তাখ প্রথমে শুরু হলো, এবার দুইজনের লড়াই চালু হয়ে গেল। এবার যখন হযরতে আদম আলাইহিস সালাম যখন কোথায় জান্নাতে প্রবেশ করলেন, জান্নাতে যাইবার পর ফেরেশতা শয়তান সুযোগ নিচ্ছে কিভাবে জান্নাত থেকে একে বের করা যাবে। নিচ্ছেন না, কিভাবে একে জান্নাত থেকে বের করা যাবে। আল্লাহর এটাই মর্জি ছিল যে শয়তান জান্নাতের ভিতরে প্রবেশ করে কোনো কারণে, যে কোনো কারণে হোক, একটি খাতার কারণে হযরতে আদমকে দুনিয়ার বুকে পাঠানো হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ার বুকে কেন পাঠানোর কারণটা কি? এই জন্য পাঠানো হলো। আদমকে বলো, আদম তোমাকে তো দুনিয়ায় যেতেই হবে, কারণ তোমার পেশানি মোবারকে আমার নবীর নূর মোবারক রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার পেশানিতে আমার নবীর নূর মোবারক রয়েছে। হযরতে আদম আসলেন, বড় কষ্ট লাগলো। আদম বলতে লাগলো, আল্লাহ আমি বড় কষ্ট পাচ্ছি, আল্লাহ কেন ভুলটা করলাম? আমি যদি জান্নাতে ছিলাম কত আনন্দে ছিলাম, এখন দুনিয়াতে চলে এসেছি। আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, মাফ করো, মাফ করো। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, হযরতে আদম আলাইহিস সালাম প্রায় 300 বছর ধরে আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর দিকে কখনো তাকাইয়া দেখেনি। লজ্জায় তিনি নিজের মুখমণ্ডলকে নিচু করে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছিলেন, কিন্তু আল্লাহ কোনো সাড়া দিত না। আদম এদিকে বলছে আল্লাহ ক্ষমা করো, আল্লাহ বলছে ক্ষমা করব না। আদম বলছে ক্ষমা করো, আল্লাহ বলছে ক্ষমা করো না। এরকম একদিন দুদিন নয়, 300 বছর ধরে হযরতে আদম কাঁদতে লাগলেন। হযরতে আদমের মনে চলে আসলো, আল্লাহ যখন তুমি আমাকে তৈরি করেছিলা সেই সময় আমি আরশে আজমের উপরে তোমার পাহিয়া যে রয়েছে, যে আরশে আজমকে পাইয়া মোবারক দ্বারা যেখানে সজ্জিত করা হয়েছে, সেই আরশের সেই পাইয়া মোবারকে সেই পাইয়াতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ নামখানা দেখেছি, আল্লাহ তোমার প্রিয় নাম মুহাম্মদ, এই জন্য আল্লাহ গো তোমার সেই হাবিবের নাম নিয়ে, তোমার সেই মুহাম্মদের নাম নিয়ে তোমার দরবারে ওসিলা নিয়ে দোয়া চাইছি। আল্লাহ মুহাম্মদের ওসিলা তুমি আমার দোয়াকে কবুল করো। এদিকে বলাই ছিল আল্লাহ বলে, আদম আজ নয়, তুমি যে প্রথমেই আমার নবীর ওসিলা নিয়ে নিতা প্রথমেই ক্ষমা হয়ে যেত। আজ 300 বছর পরে তোমার দিলে ইলকা হলো, তোমার মনে আসলো আমার নবীর নাম নেওয়াতে আমি আল্লাহ তোর খাতা মাফ করে তোর তওবা কবুল করে নিলাম। জোরে বলো
সুবহানাল্লাহ।
তওবা কবুল করলাম। তো আল্লাহ তাবারক তওবা কবুল করলেন। হযরতে আদম আসলেন কোথায়? দুনিয়াতে। আসার পরে লড়াই শুরু হলো। কার মধ্যে? আদমের মধ্যে এবং ইবলিসের মধ্যে হক বাতিলের লড়াই। কার লড়াই? হক বাতিলের লড়াই শুরু হলো। কিছুদিন চললো, বংশ বিস্তার হচ্ছে। এবার আরেক নবী আসলেন, সেই নবীর নাম হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কে আসলেন? ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর খলিল। এবার যখনই ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন তখন হক বাতিলের লড়াই শুরু হলো। একদিকে ছিল ইব্রাহিম, অপরদিকে ছিল নমরুদ। অপরদিকে ছিল নমরুদ। ইব্রাহিম এবং নমরুদের মধ্যে লড়াই শুরু হলো, হক ও বাতিলের লড়াই। কোন দিকে যেতে চাও যাও। একদিকে ইব্রাহিম আলাইহিস সালাম, অপরদিকে নমরুদ শয়তান। এবার হক বাতিলের লড়াই, যারা চাইলো ইব্রাহিমকে ধরলো, আর যারা চাইলো কাকে? নমরুদকে ধরলো। নমরুদকে ধরে তারা জাহান্নামে গেল, আর ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে তারা জান্নাতে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসলো হযরতে মুসা কালিমুল্লাহ। যখনই মুসা কালিমুল্লাহ আসলেন, আবার হক বাতিলের লড়াই। একদিকে মুসা, অপরদিকে ফেরাউন। মনে আছে বাবা? জানা শোনা, একদিকে মুসা কালিমুল্লাহ আর অপরদিকে ফেরাউন। হক বাতিলের লড়াই। কার লড়াই? হক ও বাতিলের লড়াই সে শুরু হয়ে গেল। একদিকে আল্লাহর নবী, অপরদিকে শয়তানের দোস্ত, তার নাম ছিল ফেরাউন। লড়াই শুরু হয়ে গেল। এমন লড়াই হয়ে গেল, যারা ফেরাউনই ছিল তারা সবাই নীল নদীতে গার্ক হয়ে গেল। আর আমার নবীর কলেমা, আমার নবীর নবী, আমার আল্লাহর নবী মুসা, হযরত মুসা কালিমুল্লাহর বোলবালা শুরু হয়ে গেল এবং তার উম্মতি বাড়তে গেল। মুসা কালিমুল্লাহ কলেমা প্রচার করতে গেলেন, কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসলো আমার নবীর জামানা। জোরে বলুন, কার জামানা? আমার নবীর জামানা। আমার নবীর জামানা যখন আসলো, আমার নবী বলল, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই কলেমা প্রচার শুরু করলেন তখনই শত্রু শুরু হয়ে গেল, হক বাতিলের লড়াই শুরু হয়ে গেল। সে হক বাতিল লড়াই শুরু হলো তো একদিকে আমার নবী, অপরদিকে আবু জেহেল। অপরদিকে আবু জেহেল। এই আবু জেহেল আমার নবীকে নিচা করার জন্য, আমার নবীকে খারাপ করার জন্য, সমাজে বা মানুষের কাছে যেন তার শক্তি কিছু না থাকে তাকে দেখাবার জন্য কতই না কি করেছে। আমার নবীকে কখনো সে জাদুঘর বলে, আজকের মানুষ আমার নবীকে নিজের মতো বলে। আরে তোর আগে 1450 বছর আগে আবু জেহেল আমার নবীকে জাদুঘর বলেছিল। কি বলেছিল? জাদুঘর বলেছিল, সাধারণ বলেছিল, সাধারণ মানুষ বলেছিল। এই জন্যই তো আবু জেহেল আমার নবীর দরবারে গেলেন। আমার নবীর দরবারে চাইবার পরে এবার আমার নবী রয়েছে, এবার আবু জেহেল নিজের মুষ্টির মধ্যে কিছু নিয়ে গেছেন, নিয়ে যাইবার পরে আমার নবীর দরবারে হাজির। ভাবছে ইনি তো আমাদের মতো মানুষ, আর বলতে কি পারবে? নাউজুবিল্লাহ।
আমাদের মতো মানুষই ইনি, ইনি কি বলতে পারবেন? এবার যখনই গেছেন, যাইবার পরে আমার নবীকে বলছেন, এ মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে একটা কথা বললে তোমার আমি কলেমা পড়ে নিব। বলছে কি বলুন চাচা, কি করতে হবে বলুন? বলছে কি এটাই বলতে হবে, আমার যে হাত রয়েছে এই হাতের ভিতরে কি আছে তুমি যদি বলে দাও তাহলে আমি তোমার কলমা পড়ে নিব। যখনই বললেন তখন আমার নবী তখন বলছে, ও চাচা, ও চাচা, আমি বলবো না, তোমার ওই তোমার ভিতরে যা আছে ওই বলবে, বলো। দেখুন পাওয়ার, দেখুন, জোরে বলেন। যদি আমার নবী দেখতে পায়, দেখতে পাচ্ছেন এর ভিতরে পাথর আছে, তো আমার নবী বলে দিতেন, কিন্তু এখানে শাহাদাত হতো না। এর জন্য আমার নবী বললেন, তোর ভিতরে ওই যে ভিতরে মুষ্টির ভিতরে যার আছে ও নিজেই বলবে না, আমি বলবো যে উনি কে। আবু জেহেল তখন মনে চিন্তা করতে লাগলো, আরে এটা তো বলতেই পারবে না, কারণ এটা পাথর, পাথর তো জীব নাই, পাথর তো বলতেই পারবে না। এই জন্য আবু জেহেল বলল, ঠিক তাহলে এটাই সব থেকে বেটার হবে যে আমি বলি যা আছে, এরা বললে আরো বেশি ভালো হবে। তখন আবু জেহেল বলল, এই মুহাম্মদ, যদি এটা যদি বলে দেয় তাহলে সব থেকে বেশি ভালো হবে, বলো এটা কে আছে বলতে বলো তাহলে একে। এবার উনি তো ভাবছেন ইনি তো সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ, আরে এরাকে আমরা কখনো বড় ভাই বলে দেয় কেউ কেউ লোক। এবার দেখুন কত বড় হতভাগা, আর ও বলছে এটা তো আমার ভাতিজা, এটা আমার কি ভাতিজা। আরে ভাতিজার কতটা পাওয়ার থাকবে, ইনি তো আমাদের মতোই মানুষের মধ্যে থেকে জন্ম নিয়েছেন, ইনি তো কিছু বুঝতে পারবে না। আর এছাড়া আমার তো এখানে পাথর রয়েছে, পাথর কখনো বলতে পারে? এবার তখন সঙ্গে সঙ্গে বলো, বলো মুহাম্মদ কি আছে বলো। এবার আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাতের মুঠির মধ্যে যা রয়েছে আবু জেহেল মুষ্টিকে লক্ষ্য করে বললেন, ও মুষ্টির মধ্যে থাকনে ওয়ালা, বলো তুমি কে, তুমি কে, তুমি বলে দাও, তুমি শাহাদাত বলে দাও, আমি কে তুমি কে। এবার যখনই বলেন আমি কে তুমি কে, সর্বপ্রথমে তখন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে কলেমা শরীফ পড়লেন, তারপরে তখন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনতা রাসূলুল্লাহ, আপ আল্লাহ কে রাসূল হ্যাঁ, আর मैं আনা হাজারুন, আমি হচ্ছি পাথর। এবার যখনই পাথর থেকে বের হয়ে গেল, শাহাদাত বের হলো, নবীর গাওয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে আবু জেহেল সেই মুষ্টি থেকে ফেলে দিয়ে বলল তুমি বড় জাদুঘর। আজ ওই দেখা যায় আবু জেহেল আমার নবীকে জাদুঘর বলেছিল, কারণ নবীর পাওয়ার তার মাথায় ঢুকলো না। আজ যখন আমরা নবীর পাওয়ার কোনো বর্ণনা করি, লোক বলে নবী তো আমাদের মতো, ওর এত বড় পাওয়ার আসলো কোথা থেকে?
কথাটি ভুল বলছি? এটাই হচ্ছে সঠিক। আমাদের মধ্যে দ্বন্দ্ব যে শুরু হয়েছে না, কাকে নিয়ে? নবীকে নিয়ে শুরু হয়েছে। হক ও বাতিলের লড়াই চলতেই রয়েছে। আবু জেহেল এটাই নয়, বরং ইহুদিদের আরো তিনি বলতে লাগলেন এটা তো হতে পারেই না, হতে পারেই না, হতে পারেই না। বিভিন্ন সেই মতো অত্যাচার করেছেন। এক অত্যাচারের মধ্যে সে আবু জেহেলের মাথা একটা শয়তানি মাথা আসলো। তিনি তখন ভাবলেন, মুহাম্মদকে এরকম তো মারতে পারছি না, এক কাজ করো, রাস্তা যে রাস্তায় সে প্রতিদিন চলাফেরা করে সেই রাস্তায় গর্ত করে দাও, সে রাস্তায় গর্ত করে দাও, যেন গর্তে গিয়ে ডুবে মরে যায়, বা গর্তে যখনই পড়বে আমরা মাটির উপরে চাপা দিয়ে দিব। এবার যখনই তখন গর্ত করলো, শর্টকাটে বলছি, গর্ত করিবার পর এবার দেখা যায় গর্ত তো করলো, উপরে দিয়ে দিল কি ছাউনির মতো দিয়ে দিল, যেন জঙ্গলের রাস্তার মতো হয়ে যায়। আমার নবী যখন আসবে, আসার আগেই আমার আল্লাহ তখন জিবরিলকে বলে, জিবরিল যাও আমার হাবিবকে বলে দাও আবু জেহেল ওনার জন্য গর্ত ফাঁস করে রেখেছে, আমার নবী যেন ওই জায়গায় না যায়। একটা এরকম রয়েছে। আর একটা হাদিসে পাক এটাই হলো যে আমার নবী আগেই জেনে নিয়েছেন যে আবু জেহেল একটা গর্ত খোদাই করে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো ইলমে গায়ব। এটা কি বলা হয়? ইলমে গায়ব বলা হয়। কিন্তু এটাও বুঝতে পারে না তারা যে ইলমে গায়ব কাকে বলে। আর যেটা আমি বলতে পারবো না, সাধারণ মানুষ বলতে পারবে না, ওটাই তো ইলমে গায়ব। কিন্তু এটা বলছে না, আবার মোবাইল বা সায়েন্স কিছু কথা বলে ওটা মেনে নেয়। বৃষ্টি পরশুদিন হবে, মেনে নিল, হ্যাঁ বৃষ্টি হবে, ওর ইলমে গায়ব মানছে, কিন্তু আমার নবীর ইলমে গায়ব মানছেই না। একটা পেটের মধ্যে বাচ্চা আছে, মেশিন বলে দিল যে ওর পেটের মধ্যে বেটা ছেলে আছে, ওর কথা মানছে আর নবীর কথা মানছেই না। এটাই তো আবু জেহেলের করণীয়র মতো হলো। আবু জেহেল কোনা বলা হয়েছে জানেন? আবু জেহেলের নাম ছিল আবুল হিকাম। কি নাম ছিল? আবুল হিকাম, মানে হিকমতওয়ালা, বড় ব্রেনওয়ালা, বড় ভালো। কিন্তু যখনই নবীর ইনকার করে দিল তার নাম হয়ে গেল আবু জেহেল। কি নাম হলো? আবু জেহেল। আর যারা আমার নবীর কথা মেনে নিল তারা হলো সাহাবী রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন একটি সাহাবীর কত বড় মর্তবা? সাহাবীর এত বড় মর্তবা, এত বড় মর্তবা, কোন ব্যক্তি বা কোন সাহাবী যদি এতটুকুই সাহাবী হয়েছিলেন যে এক ঘন্টা মাত্র, কত ঘন্টা? এক ঘন্টা নবীর দরবারে আসলেন, ইমানের চোখে দেখলেন, ইমানের চোখে দেখার পরে পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কলেমা পড়ে মুসলমান হলেন আর ইন্তেকাল করে গেল। কি করলো? ইন্তেকাল করে গেল। এর মর্তবা কতটা জানেন? সারা বিশ্বের যতগুলো ওলি রয়েছে, একদিকে আপনি গাউসকে রাখুন, কুতুবকে রাখুন, আবদালকে রাখুন, সমস্ত ইমামগণকে রাখুন, ইমামে আজম আবু হানিফাকে রাখুন, ইমামে শাফিকে রাখুন, ইমামে মালিককে রাখুন, ইমামে মুহাম্মদ বিন হাম্বলকে রাখুন, বিশ্বের যতগুলো মুত্তাকি পরহেজগার রয়েছে সবাইকে রাখুন, তবু ওই এক ঘন্টার সাহাবী রাসূলের সমতুল্য তার নেকি হবে না, তার থেকে বেশি মর্তবা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হলো কেন এই মর্তবা?
এই মর্তবাটা কেন, কার কারণে? নামাজের কারণেই যদি মর্তবা ছিল তাহলে গওসের মর্তবা বেশি হওয়া উচিত ছিল। রোজার কারণে যদি মর্তবা হওয়া ছিল, তারা রোজা রেখেছে তাদেরই মর্তবা বেশি হওয়া উচিত ছিল। হজের কারণে হলে যে হাজার বার হজ করেছে তার মর্তবা বেশি হওয়া উচিত ছিল। তাহলে বোঝা গেল এই মর্তবা নামাজের কারণে নয়, এই মর্তবা রোজার কারণে নয়, এই মর্তবা হজের কারণে নয়, এই মর্তবা যাকাতের কারণে নয়, এই মর্তবা আমলের কারণে নয়। কারণ ওই সাহাবী তো এখনো কোনো আমলই করেননি, তার আগেই মৃত্যুবরণ করলেন, এখনো নামাজও পড়েনি, রোজাও রাখেনি, হজও করেনি, যাকাতও করেনি, কিচ্ছু দেয়নি, শুধুমাত্র কলেমা শরীফ পড়ে নবীর দিকে দৃষ্টি করে তাকে একবার দেখলেন আর ইন্তেকাল করে গেলেন। দেখা গেল এর মর্তবা এতটাই বেশি যে হাজার নামাজ পড়নে ওয়ালা এর কাছে নিচ, হাজার রোজা রাখনে ওয়ালা এর কাছে নিচ, হাজার কলেমা শরীফ পড়নে ওয়ালা এর কাছে নিচ, যত কলেমা শরীফ পড়নে ওয়ালা, যত আমল করনে ওয়ালা সব এর কাছে নিচ। এর মর্তবা বেশি বলে কারণটা কি? কারণ যদি দেখা যায় একটাই কারণ, কারণ ইনি যিনি ইবাদত এনেছেন, রাসূলুল্লাহকে দেখেছেন, দেখার কারণে এর মর্তবা হলো। তাহলে বোঝা গেল আগে রাসূল তারপরে আমল, রাসূল নয় তো আমল নয়, রাসূল যদি আছে আমলও আছে, জান্নাতি হবে নচেত জাহান্নামী হবে। জোরে বলে
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
যদি কথা ভালো লেগে থাকে তাহলে একবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভালো লাগছে বাবা আপনাদের? জোরে বলুন সুবহানাল্লাহ। আরো পড়ুন আলহামদুলিল্লাহ। আমি ভাবতাম যে মনে হয় এই বাবারা যারা মুর্শিদাবাদে রয়েছেন মনে বেশি সুরকেই বেশি পছন্দ করে, কিন্তু এটা নয়, বরং এরা ঈমানের জোশে নিজের বক্তব্যকে পছন্দ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ঈমান সঠিক থাকলে ইনশাআল্লাহ কেউ কিছু করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদির কথা বলছিলাম না, একটা ইহুদি ব্যক্তি বিরাট বড় নবীর গুস্তাখ, নবীর কথা কখনো বললেই তার মাথা গরম হয়ে যেত। এখান থেকে আমি ধরেছিলাম ওই দিকে, ঠিক আছে, মাথা গরম হয়ে যেত। নবীর এত বড় সে শত্রু ছিল, নবীর কথাই শুনতে চাইতো না। মুহাম্মদের কথা কেউ তার কাছে এসে বলি তার গতরে যেন আগুন লেগে যেত। কিন্তু আল্লাহর তাবারক ওয়া তাআলার কি কারিশমা যে তার হঠাৎ করে চোখ খারাপ হয়ে গেল। কার চোখ খারাপ হলো? ইহুদি। ইহুদির চোখ খারাপ হয়ে গেল। ইহুদি তখন ডক্টর দেখাতে লাগলো, বড় বড় তাবিবের কাছে গেল, কিন্তু কোনো তাবিব কোনো ডক্টর তার চোখকে ভালো করতে পারল না। সমস্ত যতগুলো ডক্টর ছিলেন, যতগুলো বড় বড় তাবিব ছিলেন, সমস্ত তাবিবের কাছে গেলেন, সমস্ত ডক্টরের কাছে গেলেন, কিন্তু তার চোখকে কেউ ভালো করতে পারল না। বড় বড় ডাক্তার যেখানে ফেল হয়ে গেল, তখন তিনি মনে মনে চিন্তা করলেন, আর তো আমার চোখটা ভালো হবে না, কিন্তু বাবাজি আমার ওর বাড়িতে একটা ছোট্ট মেয়ে ছিল, একটা ছোট্ট সোনামণি মেয়ে ছিল, তার মা ছিল না, নিজের বাবার খিদমত করে, নিজের বাবার খিদমত করে করে বাবাকে বলে, আব্বা গো, আপনার চোখটা বড় খারাপ হয়ে গেছে, চোখটা কি কখনো ভালো হবে না? সে তখন বলল, না রে বেটি, আমি সব ডক্টরকে দেখালাম, কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারলো না। সেই ছোট্ট মেয়েটার কানে এসেছিল, এই শহরের মধ্যে একজন রয়েছেন যিনি হলেন রহমাতুল্লিল আলামিন। ওই রহমাতুল্লিল আলামিন রয়েছেন, শুনেছি নাকি তার পায়ের ধুল মোবারক যদি কোনো চোখে লাগিয়ে দেওয়ানো হয়, অন্ধ চোখ ভালো হয়ে যায়। যে মায়ের পেট থেকে অন্ধ হয়ে জন্মায় তার চোখটিও ভালো হয়ে যায়। এবার দেখা গেল বাবা, মদিনা শহরের মধ্যে এলান করে দেওয়া হয়েছিল, নবী যে পথ দিয়ে যাবে কোন ইহুদির মেয়ে যেন তাকে না তাকাইয়া দেখে। কারণ কোন ইহুদির মেয়ে যখনই তাকাইয়া দেখতো, ইহুদির ছেলে যখনই তাকাইয়া দেখতো, নবীকে দেখা মাত্রই সে কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। এই জন্য ইহুদিরা মনে মনে চিন্তা করলো, আমরা যদি নিজের মেয়ের যদি হেফাজত না করি, নিজের সন্তানদের যদি হেফাজত না করি, তাহলে আমার মেয়েগুলো কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আমার ছেলেগুলো মুসলমান হয়ে যাবে। এই জন্য যখনই দেখতো নবী কোনো রাস্তা ধরে আসছেন, সঙ্গে সঙ্গে তারা নিজের মেয়েদেরকে, নিজের ছেলেদেরকে নিজের ঘরে ঘরে ঢুকিয়ে দিত। কিন্তু ওই ইহুদি যার চোখটা বড় খারাপ হয়েছিল, ওই ইহুদির যে মেয়েটা ছিল, ও তো ঘরে ঢুকে গেছে, ওকে ঘরে নিয়ে।